আরে বাবা, যতদিন ভক্তরা রাখে ততদিনই চলবে, এটা কি যাবার জন্য আইছে নাকি? তো হে তো যে একটু বিড়ি সেবা করে, একটু গাঁজা সেবা করে, তিনি ওই সেবা টেবা করে একটু ওই গাঁজা তো পাই না নাই, ছেলে একটা বিরিয়ানি দিয়েছে এক প্যাকেট, তাই এই যে একটা পূজার সময় ধরা দেয়।
তোমার কেমরাই বেশি উঠতেছে আর ওই জিনিসটা বড় হইতেছে, বহু মানুষজন আসতেছে দেখতেছে। এই মানে কি হবি ওটা আল্লাহ জানে। না, এটা কোনো আমাকে ধারণা নাই। পয়সা পাইল করতেছে, টাকা পয়সা উঠতেছে, এই জানি।
টাকা দিচ্ছে কারা
এই যারা দেখতে যাইতেছে তারা দিতেছে কাজ করে নিতেছে, যা করে হিন্দুরা,
আর নিচ্ছে কারা? হিন্দুরা নিচ্ছে। টাকা দিচ্ছে হিন্দুরা না মুসলমানেরাও?
মুসলমানেরাও দিতেছে, হিন্দুরাও দিতেছে। বেশি টাকা ওঠে না, ওই ছয়শো পাঁচশো চারশো তিনশো হ্যাঁ প্রতিদিন।
প্রতিদিন।
মানে ওইটা যে কি, এটা তো আমরা করে পাই না, এটা আমাকে কোনো ব্রেনে ধরে না। ধুমাটা ওঠে কি জন্য? ওইটা না এটা গা গাছের ভিতর তো নাই বাইলো বললো, কিন্তু ধুমা ওঠে রাত দিন চব্বিশ ঘন্টা কেমটাই বেশি।
ধোয়ার কি কোনো গন্ধ আছে?
না না না, ওই উপরে তো এক মানুষ উপরে, ওই উপরে দিয়ে উঠে চলে যায়।
ধোয়া কি মানুষের নাকে আসে? ভিতরে কেউ দেখে নাই কোনো কিছু?
হ্যাঁ দেখছে, চিমটে চামটা বাইরে ধরিয়ে দেখছে, ভাঙে না, শক্ত লোহার মতন।
ভিতরে কিছু দেখা যায়?
না, হ্যাঁ বহু দূর দূর থেকে মানুষ আসতেছে, মাইকো নিয়ে আসতেছে, মোটরসাইকেল নিয়ে আসতেছে।
দেখা যায় না।
একজন কইতেছে যে বাজে মন্তব্য, আবার আরেকজন কইতেছে যে না, এই এর মধ্যে একটা জিনিস আছে। এই নানান নানান কথা কইছে। বট গাছটার বয়স মনে হয় দুইশো বছরের উপরে। মানে ভবিষ্যতে যে কি হবি, আমার মনে হয় যে যে কোনো একটা দেব দেবতার আশ্রয় নিছে, তার এমন হবি কে ধুমে উঠবি কে, ওইটা নয় একটা গাছের ভিতর একটা কিছু বাড়িল, হ্যাঁ ওইটা বলবি কে। হিন্দুরা অনেক আগেতেই ওই বট গাছের কাছে পূজা করতো, ওইটা বাইনের পর আরো পূজাটা জটিল হয়েছে। আমার মতামত যে ওইটা যে কোনো জিনিস এটা হবি, এটা খামা হয় নাই, আর কোনো কাছে তো হয় নাই, যে কোনো একটা কারণ হয়েছে ওই জায়গা।
রাজবাড়ীর সদর উপজেলার মূলঘর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের এরেন্দা গ্রামে অলৌকিকভাবে নাকি এই বটগাছে হিন্দু সাম্প্রদায়িকের মা মনসা চলে এসেছে, এমনটাই দাবি করেছেন ওই গ্রামের হিন্দু সম্প্রদায়। আবার কেউ কেউ বলছে বটগাছ থেকে বের হচ্ছে ধোঁয়া, এতে করে এলাকাবাসীর মনে কৌতূহল সৃষ্টি হয়েছে। বিকেলে সরেজমিনে গিয়ে দেখা যায় ওই বটগাছটি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসা হাজার হাজার লোকের সমাগম। বটগাছটিকে দেখা যাচ্ছে কাপড়ে মোড়ানো হয়েছে। হিন্দু সম্প্রদায়িকরা ভক্তি শ্রদ্ধা সহ ছোট ছোট বাটিগুলোতে দুধ আর কলা দিয়ে পূজা পাঠ করছেন। আবার অনেকে বটগাছের নিচে মাথা ঝুঁকিয়ে দিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে অনেকে টাকা দিচ্ছে। হিন্দু সাম্প্রদায়িক বয়স্ক এক মহিলার উপরে নাকি ভর করেছেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন ওই মহিলা। তিনি বলেন, এখন থেকে দু মাস আগে আমি সব সময় এই বটগাছে পূজা করতাম, এখন মা মনসা আমার এই বটগাছে চলে এসেছে। তিনি মানুষের উদ্দেশ্যে আরো বলেন, আপনাদের যদি বিশ্বাস না হয় বটগাছ থেকে ধোঁয়া বের হচ্ছে, আপনাদের চোখে দেখতে পাচ্ছেন। এই বিষয়ে স্থানীয় অনেকে বলেন এগুলো গুজব এবং মিথ্যা। আবার অনেকে বলেন এই বটগাছটির বয়স কমপক্ষে তিনশো বছর এবং বটগাছে অনেক কিছু থাকে, আমরা এটা শুনেছি।
আবার অনেকে বলছে এটি একটি নতুন ব্যবসা হিন্দু সম্প্রদায়কের। ওই গ্রামের এক শ্রেণীর মানুষ বলছেন এগুলো সমাজের জন্য ঘৃণা, কুসংস্কার, এখন এই ডিজিটাল যুগে এগুলো মানায় না, এগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট একটি নতুন ব্যবসার পায়তারা করছে, এতে করে সমাজ নষ্ট হবে। প্রিয় দর্শক শ্রোতা, নিজ চোখে দেখবেন সমস্ত ভিডিও ফুটেজটি, দেখতে থাকুন। আশা নয় বিশ্বাস রাখি এতদিন যা দেখেছেন সম্পূর্ণ আপডেট নিয়ে এসেছি আমি, এবং এর সৃষ্টির পিছনের রহস্য, এখানে যে মহিলাটি সেবায় নিয়োজিত রয়েছেন তার মুখ থেকে শুনবো বিস্তারিত, সেই সাথে এই মুরব্বীর ছেলে কি বলে সেটাও শুনবো। মূলঘর চেয়ারম্যান মোড়ে এসে সবাইকে জিজ্ঞাসা করলেই আপনাদের দেখিয়ে দেবে এই বটগাছের অবস্থানটি। এই ভিডিওটি দেখে আপনাদের কি মনে হয়, এই ধোঁয়াটার উৎপত্তি কোথায়, কিভাবে, কেন? নিজস্ব মতামত অবশ্যই তুলে ধরবেন।
ভালো আছেন আপনি? আমি একটু জানতে আসছি, এই যে এখানে ধোঁয়া উঠছে, এটা কিসের ধোঁয়া, কি মনে করেন আপনি?
আমি মনে বলি যে এই শিব পার্বতীর ধোয়াটা হচ্ছে।
শিব পার্বতীর ধোঁয়া।
এই যখন আমি এসে বসেছি এই ত্রিশূল দিয়ে, তখনতেই এ সৃষ্টি করেছে, তখনতেই ধোয়া। পয়লা বৈশাখে আমি এসে বসেছি, পয়লা বৈশাখ কার পূজা হয়? শিব পার্বতীর পূজাটা। সেই দিন এসে বসেছি আসন পেতে।
এই শিব পার্বতী পূজা কোন দেবতাকে কেন্দ্র করে উদযাপন করা হয়?
নিমাই চাঁদ চৈত্র মাসে পূজা হয়, কি পূজা?
নিমাই চাঁদের।
হুম,
আচ্ছা, এখন এরকম ধোঁয়া উঠছে, ভবিষ্যতে কি হতে পারে বলে আপনি মনে করেন?
আনন্দিত হতে পারে।
আনন্দিত হতে পারে, আরো ভালো কিছু হতে পারে।
লুচি করছি, সুজি করছি, চৌরি করছি, খিচুড়ি রান্না করছি, এই জায়গায় ভোগ দিচ্ছি, ফলাদি ইত্যাদি সবই নিয়ে, হ্যাঁ, কলা বাতাসা সব ভোগ দিয়ে বাড়িতে রান্না করে নিয়ে এদিকে ভোগ দিচ্ছি কলার পাতায়।
ভোগ দিছেন?
আরে বাবা, যতদিন ভক্তরা রাখে ততদিনই চলবে। এটা কি যাবার জন্য আইছে নাকি? এখন শোনেন, এ বেলা হেতই যে একটু বিড়ি সেবা করে, একটু গাঁজা সেবা করে, তিনি ওই সেবা টেবা করে একটু ওই গাঁজা তো পাই না নাই, ছেলে একটা বিরিয়ানি দিয়েছে এক প্যাকেট, তাই যে একটা পূজার সময় ধরা দেয়
ও আচ্ছা, এই পূজায় হচ্ছে বিড়ি লাগে অথবা গাঁজা লাগে।
না।
আচ্ছা, শিব পার্বতী পূজায় বিড়ি অথবা গাঁজার প্রয়োজন।
হুম, বিড়ি বিড়ি, হুম,
এখন তো গাঁজা পাওয়া যায় না, এখন ওই যে বিড়ি বিড়ি নিয়ে এসে ধরাই দেন। পূজায় এই যে দেখতে কি কি ব্যবহার করছেন, তেল আর কি কি
দুধ কলা দিচ্ছি, তারপরে ধূপ কাঠি আগরবাতি এসব।
এগুলো আছে না? আর এই যে কাপড় চোপড় কিনছেন আপনার টাকায়?
না, আমার এক ভক্ত দিয়ে ওই যে করা প্রথম দুখানা কাপড়
তো এক ভক্ত দিয়ে গেছে, আচ্ছা, দুখানা কাপড় দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আমি শুনছি কিছু লোক এসে মানত করছে, টাকা পয়সা দিচ্ছে, মন খুশি করে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, মন খুশি করে দিবি, তার কিন্তু এই ধুলিতি যে বেদির নামে নিবি সেই বেদি পূরণ।
আচ্ছা, আমাকে যদি একটু দেখাতেন ধোঁয়া মূলত উঠতেছে কোথা থেকে, একটু দেখান।
আর আমি দেখাবো, ওই যে ওই জায়গা দাঁড়ালেই দেখা যায়, দেখা যায়, কিন্তু ছুতে বারণ করে সেদিনকে না ছোঁয়া যাবে না।
ছোঁয়া যাবে না।
সেদিন বারণ করছে যে আমার তেল তুলসী দিয়ে স্নান করাবি, তারপরে কাঁচা দুধ দিয়ে স্নান করাবি।
এটা কে বলেছে?
আর আর করছে তিনি,
কে কাকে বলছে?
হ্যাঁ ভক্তকার বলিছে, ভক্তকার বলিছে যে আর আমার কাঁচা দুধ দিয়ে তিল তুলসী দিয়ে ঘি মধু দিয়ে স্নান করাইয়া ফুলের মালা দিবি, তারপরে তোরা আর কারোর সাথে দিবি না।
কাকে বলছে? ও ভক্তরা এসে বলছে এইভাবে, এই কথা বলছে।
এইভাবে রয়েছে তার কাছে দুইজন।
ও বুঝতে পারছি। তাহলে এখন ধরা ছোঁয়া যাবে না।
না রে বাবা, কালকে স্নান করাই কাঁচা দুধ, তিল তুলসী, তারপরে ঘিত মধু দিয়া স্নান করাইছে।
হুম
তারপরে ওই যে ফুলের মালা দিয়ে গেছে, মানে যে গুরু গলায় এটা দিচ্ছেন আর ওই যেটা দিচ্ছেন জবা ফুল দেয়া।
হুম বুঝতে পারছি। তো আমরা দেখি একটু, আসেন, কোথায় সেটা?
ওই যে ওই যে
তাহলে পার্বতী পূজা নাকি?
শিব পার্বতী,
শিব পার্বতী, অর্থাৎ শিব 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 এসে বসেছে এখানে।
হ্যাঁ শিব।
এই জায়গা ছিল আমাদের পাটখুরি পালা। হ্যাঁ, আমি পাটখুরি মাস ধরে কাকে এখন বেচছি, বেচার সময় আমি দেখছি ওই জিনিসটা হালকা ছোট্ট একটু, তখন পনেরো বিশ দিন চলে এসে আমি আর খেয়াল করিনি, খেয়াল করিনি। তখন এই যে এবারে আমার ভাস্তি অর্পিতা নাম, ও হলো এই জিনিসটা খেয়াল করছে। আমি যাতায়াত করতেছে, দেখে যে ধোয়া বাড়ায়, তখন এই ধোয়া বাড়াইছে, তখন ধোয়া বাড়ালে পরে ওরা ফেসবুকে ছাড়ে, ছাড়লে পরে অনেক জানাজানি অনেক মানুষ আসে, অনেক সাংবাদিক আসে, এটা ই করে নিয়ে যায়। আবার এটা করছে কোলারটের একজন, সেটা ভাইরাল হয়েছে। এটা সত্য জিনিস, এখানে যারাই আসতেছে বিশ্বাস না হলে এসে দেখে গেলে সবচেয়ে ভালো হবে।
ভাঙতে পারেনি,
না, ভাঙতে পারে নাই, অনেকে এটা বা উঠে নাড়াচাড়া করছে, কিন্তু এটা ভাঙতে পারে নাই। তারপরে আমরা যেরকম দিয়ে দিচ্ছি যে আচ্ছা অবশ্যই নিচে একটা শক্তি আছে।
নিচে কোনো একটা শক্তি আছে।
তুমি এটা কি হবে এটা আমরা কিভাবে বলবো বুঝছেন? এটা তো আমাদের এখানে উপর আল্লাহ যেটা যদি কারো দেখায় স্বপ্নে তাহলে দেখলে এবারে বলতে পারবে, কিন্তু এখনো এটাই হয়নি বুঝছেন। তারপরে যখন পূজা পার্বণ দেখাইছে বলে কিছু মানুষের এখন পূজা পার্বণ করবে, এটা
পূজা শুরু করছে। কোন দেবতার পূজা শুরু করছে বলে মনে করেন আপনি?
এটা তো আমি বলতে পারবো না কোন দেবতা দেবতার পূজা করতেছে, এটি আর কি আমি বলতে পারবো। এখন নাম ছাড়া আমি মনসা, মনসা দেবীর পূজা না বাবা লোকনাথের পূজা, বাবা কি শিব ঠাকুরের, হ্যাঁ শিব।
কিন্তু কোনো নাম ছাড়া দেবতা, শিব ঠাকুরের পূজা। হ্যাঁ, আমি শিব ঠাকুরের পূজার কথাই শুনেছি।
দর্শকরা এটা এসে দেখুক, দেখে দেখলে পরে এটা সত্য জিনিস, এটা কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই, এটা সত্য জিনিস। দর্শকরা এসে দেখুক, এখনো দেখুক, অনেক দর্শক আসছে এখানে, দেখছে, তারা সবাই এসে এখানে ভক্তি শ্রদ্ধা করছে, মানত করে গেছে।
ধোয়া এখন উঠছে, দেখতে পারবে।
হ্যাঁ, এখনো দেখতে পারবে, সবসময় ওঠে, বৃষ্টির সময় আপনি দোয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।